আসসালামু আলাইকুম। ঐশী রহস্য, রানী বিলকিসের কান্না, বাঁকালাঠির সুতা ও সূর্যের পূজার শেষ পরিণতি, সোলাইমান আলাইহিসসালাম ও বিলকিস। একবার ভাবুন, আপনার হাতে পৃথিবীর সব ঐশ্বর্য, আপনার মাথা ছুঁয়েছে ক্ষমতা ও জৌলুসের মুকুট। আপনি এক বিশাল রাজ্যের রানী, কিন্তু এত কিছুর পরেও আপনার আত্মা অন্ধকারে ডুবে আছে। আপনার দৃষ্টি কেবল এক জ্বলন্ত গোলকের দিকে, যা আপনাকে জীবনের সব আলো দিয়েছে ভেবেছেন। হায় অন্ধত্বের এমন জৌলুস! সোলাইমান আলাইহিসসালাম সিংহাসনে বসে আছেন, তার দৃষ্টি তীক্ষ্ণ। হঠাৎ হুদহুদ পাখিটি নাই। সোলাইমান আলাইহিসসালাম বললেন, আমার হুদহুদ পাখিটি কোথায়? আমি তাকে দেখছি না কেন? যদি সে কোনো স্পষ্ট কারণ ছাড়া অনুপস্থিত থাকে, তবে তাকে কঠিন শাস্তি দেব। সেই সামান্য পাখিটির অনুপস্থিত ছিল আসলে এক ঐশী ইশারা। একটু পরেই হুদহুদ ফিরে এলো, কিন্তু তার চোখে ছিল এক বিস্ময়কর খবর। সে দূরের এক রাজ্যের কথা বলল, ইয়েমেনের সাবার রানী বিলকিস, তারা আল্লাহকে ছেড়ে সূর্য পূজা করে। সোলাইমান আলাইহিসসালাম তখনই সেই পথভ্রষ্ট জাতিকে সত্যের পথে ডাকার সিদ্ধান্ত নিলেন। তিনি তার হাতে একটি সংক্ষিপ্ত এবং মহৎ বাণী লিখলেন, যাতে ছিল আল্লাহর নাম এবং তার একত্ববাদের আহ্বান। সোলাইমান আলাইহিসসালাম সেই চিঠিটা বাস করে সিলমোহর করে হুদহুদের ঠোঁটে বা ডানার নিচে সাবধানে বেঁধে দিলেন। হুদহুদ হাজারো মাইল অতিক্রম করে নির্ভুলভাবে সাবার রানীর রাজমহলে পৌঁছালেন। হুদহুদ অন্য কোনো সাধারণ স্থানে না ফেলে সরাসরি রানী বিলকিসের কোলে বা কাছেই চিঠিটি ফেলে দিল। বিলকিস অত্যন্ত বিস্ময় নিয়ে চিঠিটি খুলে পড়লেন। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আমার বিরোধিতা করো না, বরং বশ্যতা স্বীকার করে অনুগত হয়ে আমার কাছে চলে এসো। এই নির্ভুল ডেলিভারি এবং অলৌকিক বার্তা রানী বিলকিসকে তৎক্ষণাৎ আতঙ্কিত করল। বিলকিস বুঝতে পারলেন এ সাধারণ কোনো রাজা নন। তাই তিনি সরাসরি যুদ্ধ না করে প্রথমে তার বুদ্ধি এবং সোলাইমান আলাইহিসসালামের ক্ষমতা পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। বিলকিস তার রাজ্যের সবচেয়ে মূল্যবান স্বর্ণ, রৌপ্য ও দাসদাসী দিয়ে উপহার পাঠালেন। তিনি দেখতে চাইলেন সোলাইমান আলাইহিসসালাম কি কেবল পার্থিব ঐশ্বর্য চান? সোলাইমান আলাইহিসসালামের সামনে উপহার রাখা, তিনি অবজ্ঞার দৃষ্টিতে দেখছেন। তোমরা কি সম্পদ দিয়ে আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের উপহারের চেয়ে অনেক উত্তম। তোমরা তোমাদের উপহার নিয়ে ফিরে যাও। এই প্রত্যাখ্যান রানী বিলকিসকে আরও ভাবিয়ে তুলল। তিনি সোলাইমান আলাইহিসসালামকে কিছু অসম্ভব ধাঁধা পাঠালেন, একটি ছিদ্রযুক্ত বাঁকা লাঠি এবং একই ওজনের দুটি মুক্তা। লাঠির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সুতা ভরে দিতে হবে এবং মুক্তা দুটির মধ্যে কোনটি পুরুষ আর কোনটি নারী তা নির্ণয় করতে হবে। সোলাইমান আলাইহিসসালাম তার মন্ত্রীদের সাথে লাঠি ও মুক্তা দেখছেন। লাঠির মধ্যে সুতা ভরার জন্য তিনি একটি পোকাকে নির্দেশ দিলেন। পোকাটি তার মুখে সুতা নিয়ে লাঠির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে অনায়াসে চলে গেল। আর মুক্তার রহস্য ভেদ করতে তিনি দুটি মুক্তার একটি পাত্রে রাখলেন। যে মুক্তার উপর শিশির জমল সেটি ছিল পুরুষ মুক্তা, আর যা থেকে পানি গড়িয়ে পড়ল সেটি ছিল নারী মুক্তা। এই অলৌকিক জ্ঞান রানী বিলকিসকে নিশ্চিত করল সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত পুরুষ। তিনি তখন নিজের বাহিনী নিয়ে সোলাইমান আলাইহিসসালামের দরবারে রওনা হওয়ার প্রস্তুতি নিলেন। বিলকিস যখন সোলাইমান আলাইহিসসালামের দরবারের দিকে রওনা হলেন, তখন সোলাইমান আলাইহিসসালাম এক বিশাল পরীক্ষা নিলেন। তিনি চাইলেন রানী আসার আগেই তার সিংহাসন তার সামনে হাজির করা হোক। সোলাইমান নবী বললেন, রানী বিলকিস আত্মসমর্পণ করে আসার আগে তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসন এনে দিতে পারবে? এক শক্তিশালী জিন বলল, আমি আপনার জায়গা থেকে ওঠার আগেই তা এনে দিব। দ্বিতীয়ত অন্য একজন জ্ঞানী মানুষ বলল, আপনি আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার সামনে হাজির করে দেব। এবং সত্যি সত্যিই এক মুহূর্তের মধ্যে জ্ঞানী লোকটির দোয়ায় বিলকিসের সেই বিশাল সিংহাসন সাবার রাজ্য থেকে সোলাইমান আলাইহিসসালামের দরবারে হাজির হলো। এ কোনো জাদু নয়, এ হলো আসমানি কিতাবের জ্ঞানের ক্ষমতা। সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালেন। এরপর তিনি সিংহাসনটি সামান্য পরিবর্তন করার নির্দেশ দিলেন, যাতে বিলকিসকে তার বিশ্বাস পরীক্ষা করা যায়। রানী বিলকিস যখন সোলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছালেন, তখন তার চোখ পরিবর্তিত সিংহাসন দেখে স্তব্ধ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এ সাধারণ রাজত্ব নয়। সোলাইমান আলাইহিসসালাম বললেন, তোমাদের সিংহাসন কি এমন ছিল? রানী বিলকিস জবাব দিচ্ছে, মনে হচ্ছে তো এটাই আমার সিংহাসন। তবুও তখনও তার দ্বিধা কাটেনি। এরপর তাকে একটি চমৎকার প্রাসাদে প্রবেশ করতে বলা হলো। বিলকিসকে কাচের তৈরি প্রাসাদে প্রবেশ করতে বলা হচ্ছে। তিনি দেখলেন স্বচ্ছ মেঝে, ভাবলেন সেটা জল। লজ্জায় তিনি কাপড় উঁচু করে প্রবেশ করতে গেলেন। সোলাইমান আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, এ তো কাচের তৈরি মসৃণ প্রাসাদ। সেই মুহূর্তে বিলকিসের হৃদয়ের সব অহংকার, সব মিথ্যা বিশ্বাস ভেঙে খান খান হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে সূর্যকে তিনি উপাসনা করেছেন সেই সূর্য এই জ্ঞান ও ক্ষমতার উৎস নয়। তার জীবন ছিল এক দীর্ঘ ভুল। তার অন্তরাত্মা চিৎকার করে উঠল। নিজের প্রতি করা সেই দীর্ঘদিনের জুলুমের অনুশোচনা তার চোখে জল এনে দিল। বিলকিস বলল, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি। আমি সোলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। এই ছিল ঐশ্বর্য ও ক্ষমতার মোহ থেকে সত্যের আলোতে ফিরে আসার এক ঐতিহাসিক মুহূর্ত। সত্যের সামনে সব ক্ষমতা তুচ্ছ, সব জৌলুস অর্থহীন। আল্লাহর হুকুম যখন আসে তখন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটিও মাথা নত করতে বাধ্য হয়। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।